বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে সব থেকে বড় উৎসব কিন্তু দুর্গা উৎসব। আর দুর্গা উৎসব সামনেই রয়েছে, আর বাঙালি সাজবে না গুজবে না তা তো কখনো হয় না। আর ঠিক তাই সেই পর্বটি নিয়ে আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি কৃষ্ণরামপুর যে বাজার রয়েছে সেই বাজার সংলগ্ন একেবারে যে মেন রোড রয়েছে সেই মেন রোডের উপরেই অবস্থিত একটি দোকান, ফারিয়া মডেল ফ্যাশন। দেখাই যাচ্ছে এটি একটি গার্মেন্টস এর দোকান, অর্থাৎ জামা কাপড়ের দোকান। এখানে কি কি ধরনের পুজো উপলক্ষে কি কি ধরনের জামা কাপড় এসছে সেই বিষয়টি আপনাদেরকে জানাবো, এবং পাশাপাশি কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং এই ডিসকাউন্টটি ঠিক কতদিন অবধি চলছে এই পুরো বিষয়টি নিয়ে কথা বলবো কর্তৃপক্ষের সাথে। বোঝাই তো যাচ্ছে পুজো আসতে আর বেশি দেরি নেই, তাই পুজো আসছে আর বাঙালি সেজে গুজে উঠবে না, জামা কাপড় পরবে না, সাজবে না গুজবে না তা তো কখনো হয় না। চটজলদি দোকানে যাব, পুরো বিষয়টি আপনাদেরকে তুলে ধরবো এবং কর্তৃপক্ষের সাথে কথা বলবার, ভিতরে কি কি নতুন নতুন কালেকশন এসছে পুরো বিষয়টি আপনাদেরকে দেখাবো।
তো একটা জিন্স প্যান্ট নিলাম, একটা শার্ট নিলাম, খুবই নিত্য নতুন জিনিস, খুবই কম দাম আর কি, বাজেট হিসাবে খুবই কম আর কি। বিভিন্ন মানুষ কেনাকাটা করতে পারে আমাদের এখানে। আমি কি কিনে নিয়ে গেলাম। এই পুজো আসছে, আরও অফার থাকছে টেন পার্সেন্ট, তার বেশি কেনাকাটা করলে কিছু একটা অফার থাকবে। আর এই খুবই ভালো, আপনারা যদি আসেন খুব কম দামেই পাবেন সব কিছু জিনিস, কালেকশন সব কিছুই আছে, বাচ্চাদের আছে আর ইয়ংদেরও আছে, তারপর আপনার ওল্ড ম্যানদেরও আছে, সব কিছুই আছে।
আচ্ছা, এর আগে কি আপনি এখান থেকে কেনাকাটি করেছেন?
না, আমি এই ফার্স্ট টাইম কেনাকাটা করলাম, এই তো নতুন শপ এটা, এই গত হবে এক সপ্তাহ হবে ওপেনিং হয়েছে, তো এই ফার্স্ট আমি মার্কেটিং করলাম এখান থেকে।
কোথা থেকে আসছে?
আমি আসছি আপনার এই জনাই থেকে আসছি।
এত দূর থেকে মানে কাপড়ের কোয়ালিটি গুলো কেমন লাগে?
না, কাপড়ের কোয়ালিটি ভালো, যেমন এই যেমন জিন্সের প্যান্টটা কিনেছি আমি, স্ট্রেচেবল আছে, প্রাইসও কম, হুম তেমন একটা খুব প্রাইস না, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, এই জন্য এত দূর থেকে আসা।
আপনার নাম?
আমার নাম শেখ রহমতুল্লাহ।
এখানে পাঁচ বছর থেকে আর তিরিশ বছরের যে ছেলেপুলে আছে সকলের লেগে মানে জিন্স প্যান্ট, গেঞ্জি, টি শার্ট সব নতুন আইটেম তোলা হয়েছে।
আচ্ছা, এখানে
হ্যাঁ, ছেলেদের বা বাচ্চা থেকে নিয়ে মানে তিরিশ বত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ছেলেদের। হুম। এই গেঞ্জি, টি শার্ট সব কিছু নানা রকম আছে, জিন্স প্যান্ট, টি শার্ট এসব আছে। অফার পুজো পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর যারা বেশি মানে কেনাকাটি করবে তাদের একটা গিফট রাখা আছে, রাখা হবে। হ্যাঁ, নানা রকম জিনিস আছে। হ্যাঁ, এই জি। শেখ আব্দুল রাজ্জাক আলী। অ্যাড্রেস হচ্ছে কৃষ্ণরামপুর জিম আছে ওনার বিপরীতে।
দেখুন, নতুন কালেকশন বলতে আমরা যেসব মাল নিয়ে এসছি মোটামুটি সব বোম্বাই ফ্যাশন মাল, বোম্বাই থেকে মাঙানো। দ্বিতীয় নম্বর কথা, পাঁচ বছর বাচ্চাদের থেকে নিয়ে স্টার্ট পঞ্চাশ বছর অবধি। আর পুজো অবধি কেনাকাটার ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো দাম খুব ন্যায্য মূল্যে রাখা হয়েছে, বেশি এখানে দাম না, মানুষ আসলে বুঝতে পারছে, যারা আসছে কেনাকাটা করছে না বলছে ভালো। তা জিন্স রাখা আছে, টি শার্ট আছে, মানে গেঞ্জির ধরনের, মানে নিত্য নতুন মাল নিয়ে আসা হয়েছে। এবারে মানুষ আসুক, দেখুক, পছন্দ হলে নেবে। মাল তো সব নিত্য নতুন নিয়ে আসা হয়েছে।
এই অফারটা কতদিন অবধি চলবে?
পুজো অবধি চলবে। আর পুজোতে আমরা ভাবছি একটু ভালো কোনো মানে একটা গিফটের ইয়ে রাখবো, ভালো ডিসকাউন্ট রাখবো।
মানে বেশি পরিমাণে কেনাকাটা করলে ওই
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয় একটা গিফট থাকবে, সেটা আমরা এখনো ডিসিশন নেইনি, মানে গিফট একটা রাখবো, সেটা ভারী কেনাকাটার ওপরে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক খান, কৃষ্ণরামপুর বাজার, মানে জিমের অপোজিটে।
ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে জিন্স পাওয়া যাচ্ছে, তার থেকেও বড় কথা রিজনেবল প্রাইসের মধ্যে টি শার্টও পাওয়া যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে একেবারে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর বা পঞ্চাশ বছরের যে যারা লোকজন রয়েছে, অর্থাৎ মেল ফিগার রয়েছে, মূলত এখানে ছেলেদেরই জামা কাপড় পাওয়া যাচ্ছে, এমনটাই কিন্তু কর্তৃপক্ষ বলল। সমস্ত কেনাকাটার উপরে কিন্তু টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট রয়েছে, আর এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু দেওয়া হবে একেবারে পুজো অবধি, এমনটাই কিন্তু এই দোকানের যে মালিক রয়েছে সেই মালিক কিন্তু তিনি এটাও জানালেন। পাশাপাশি বললেন তারা কিন্তু পুজোর জন্য ভারী কেনাকাটার উপর একটা আকর্ষণীয় গিফট রাখছে। তারা কি গিফট রাখছে সেটা এখনো তারা ডিসাইড করেনি, কিন্তু তারা এটুকু বললো যে ভারী কেনাকাটা অর্থাৎ বেশি পরিমাণে কেনাকাটা করলে, বেশি টাকার কেনাকাটি করলে কিন্তু একটা আকর্ষণীয় গিফট রয়েছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে দোকানটি কিন্তু এই পুজোর একেবারেই কাছাকাছি চলেই এসেছে, সেই উপলক্ষে কিন্তু ভালোই কাস্টমার হয়েছে। সন্ধেবেলা হয়ে গেছে আর ভালোই কাস্টমার এখানে রয়েছে এবং কাস্টমাররা ইতিমধ্যে জিন্স কিনেছে, কেউ একজন কেউ একজন কিনেছে টি শার্ট।
সব মিলিয়ে কিন্তু পুজোর বাজার একেবারে বলা যায় বাহুল্য যে জমজমাট হয়ে উঠেছে। আরো একবার অ্যাড্রেসটি বলছি, অ্যাড্রেসটি হচ্ছে কৃষ্ণরামপুর বাজারে যে মেন রোড রয়েছে সেই মেন রোডে, অর্থাৎ কৃষ্ণরামপুর যে জিম রয়েছে সেই জিমের একেবারে উল্টো দিকে নতুন এই দোকানটি শুভ উদ্বোধন হয়েছে বেশ কয়েকদিন আগেই, আর তার মধ্যে কিন্তু একটা ভালো সাড়া ফেলেছে তেমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনারা কি ভাবছেন পুজোর কেনাকাটি নিয়ে? আপনারা কি এখনো কেনাকাটি করেননি বা কেনাকাটি করতে চাইছেন? অবশ্যই স্বল্প এবং নিত্যদিনের যে প্রয়োজনীয় জিনিসপত্র, অর্থাৎ যে জামা কাপড় আপনারা কিনতে ইন্টারেস্টেড রয়েছেন, অর্থাৎ বলা বাহুল্য পুরুষদের জন্য যে জামা কাপড়, অর্থাৎ চশমা থেকে শুরু করে জিন্স থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে সমস্ত কিছু যদি আপনারা রিজনেবল প্রাইসে কিনতে চান, অবশ্যই আসুন এই দোকানে। পাশাপাশি পুজোর বাজার দর আপনার দোকান দোকানে বা আপনার যে সংস্থা রয়েছে বা বিউটি পার্লার থেকে শুরু করে পুজোর বাজার দর উপলক্ষে আপনারাও যদি সেটিকে বারো বারংবার চার লক্ষ থেকে শুরু করে কোটি কোটি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন DNN বাংলার সাথে। DNN Bangla আপনাদের যে সংস্থা রয়েছে, অর্থাৎ যে ব্যবসা বাণিজ্য রয়েছে পুজো উপলক্ষে, সেটা কিন্তু কোটি কোটি দর্শকের মাঝখানে ছড়িয়ে দেবে। আর এই বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।